আজকে আমি খুবই মজা করে চীনা হাঁসের মাংস রান্না করেছি। আর এই রান্নাটা তো আমার হাজব্যান্ডের খুবই বেশি পছন্দ। ইতালির সুপার মার্কেট থেকে, সরি সুপার মার্কেট না, বাজার থেকে, খোলা বাজার থেকে একটা চীনা হাঁস নিয়ে এসেছি। হাঁসের মাংস অনেকগুলো হয়েছে আর দেখতেই পারতেছেন কতটা সুন্দর। আর হাঁসের যেই চামড়াগুলো একদম হলুদ কালারের হয়ে গেছে, আমি তো দেখে এত খুশি হয়েছি। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে হাঁসের মাংস। আর যে কোনো রান্নায় তাজা মশলা বে ফ্রেশ মশলা বেটে দিলে কিন্তু খুবই মজা হয়। আদা রসুন বেটে নিয়েছি, এখানে হাফ চামচ আজওয়াইন, হাফ চামচ রাঁধুনি, দুই চামচ জিরা, কয়েকটা নিয়েছি কালো গোলমরিচ, চার পাঁচটা এলাচ, একটা কালো এলাচ ও এক টুকরো নিয়েছি স্টার ইনিংস, একটা স্টার ইনিংসের চার ভাগের এক ভাগ নিয়েছি। তো সবগুলো মশলা আমি বেটে নিচ্ছি। আর যে কোনো রান্নার ক্ষেত্রে বেটে যদি রান্না করা হয় হাতে মাখিয়ে, সে রান্নার তো কোনো তুলনাই হয় না। আমি বেশিরভাগ সময় হাতে বেটে রান্না করার চেষ্টা করি, আর হাতে সময় না থাকলে যত মশলা থাকে হাতে মাখিয়ে রান্না করি। আর এখানে মাংসগুলোকে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, দিয়ে দেবো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ও গরম মশলা। এগুলো দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিব। যত বেশি মাখানো হবে রান্নাটা তত বেশি মজা হবে। আমি মাখিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিয়ে যদি রান্না করা হয়, সবগুলো মশলা কিন্তু একদম মাংসর ভিতরে ভালোভাবে প্রপারভাবে ঢুকে যায়, তখন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা অল্প পরিমাণে দিয়েছি, কারণ চীনা হাঁসের মাংসের মধ্যে প্রচুর পরিমাণে তেল চর্বিওয়ালা ছিল, তাই ভাবলাম তেলটা একটু কমিয়ে দিয়ে, হাঁসের মাংস থেকে তো রান্না করার পর উপরে তেল ভেসে উঠবে, তাই আমি প্রচুর পরিমাণ তেল দিইনি। এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও কিছু তেল, আরও কিছু পেঁয়াজ কুচি, ভালোভাবে একটু লাল করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম জিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম আসল টুইস্ট, যেটাকে বলে মেথি। আমি হাঁস রান্নায় মেথি ছাড়া রান্না করিই না। মেথিটা দিলে খুবই সুন্দর একটা নাইস ফ্লেভার আসে। অনেকে আবার মেথির ঘ্রাণটা সহ্য করতে পারে না, কিন্তু আমি মাঝে মাঝে হাঁস ও গরুর মাংস রান্নাতে মেথিটা ব্যবহার করি। তারপরে এই যে সবগুলো লাল হয়ে যাওয়ার পর আমি এখানে মাখানো মাংসটা দিয়ে দিলাম। হাঁসের মাংসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কষাতে হবে, যত বেশি কষানো হবে রান্নার স্বাদ তত বেশি বেড়ে যাবে। আর যে কোনো রান্নায় যত বেশি কষানো হয় রান্নাটা খেতেও ভালো লাগে আর ঝোলটা খেতেও অনেক বেশি মজা লাগে। আমি ভালোভাবে কষিয়ে যাওয়ার পর, কষানোর পর আমি এখানে কিছু আলু দিয়ে দেবো। হাজব্যান্ড বলেছে আলু দিতে হবে, তার কাছে তো মাংসর মধ্যে দুই একটা আলু দিতে হয়। মাঝে মাঝে আমি ভুনা করি, কিন্তু সে বলে দুই একটা আলু দিলে ভালো হতো। প্রথমে ভেবেছিলাম ভুনা করব, কিন্তু না, সে বলল যে আলু দিতে হবে।
তো যাই হোক, যে কথা সে কাজ, তার কথা মতো আলু দিয়ে দিলাম। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এরই মাঝে একটু ঝোল দিয়ে দিব তরকারিতে। ঝোল দেওয়াটা মনে হয় স্কিপ হয়ে গেছে। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি ঝোল দিয়ে রান্নাটাকে আরও সিদ্ধ করে নিব তরকারিটাকে, হাঁসের মাংসগুলোকে। এই যে ঝোল দেওয়া হয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর এরই মাঝে কিন্তু আমি কলিজাটা দিয়ে দিচ্ছি। প্রথমে কলিজাটা দিইনি, কলিজাটা দিলে গলে যাবে, তাই আমি এই মুহূর্তে দিয়ে দিলাম। কলিজা সিদ্ধ হয়ে যাবে পাঁচ মিনিটের ভিতরেই। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর কারা কারা চীনা হাঁসের মাংস খেতে পছন্দ করেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার রান্নার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আমার গলাটা একটু বসে আছে, কণ্ঠটা অন্যরকম দেখাচ্ছে, সবাই প্লিজ এটাকে স্কিপ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।